উলুবেড়িয়া থেকে চাকরি বিক্রি হয়েছে তো ভাই? উলুবেড়িয়ার কাছাকাছি মেদিনীপুর আর চাকরি বিক্রি হবে না? হ্যাঁ, মেদিনীপুর কেন বলছি বুঝতে পারছেন তো? হ্যাঁ, আমাদেরকে বাদ দেন, শিক্ষকদেরকে আজকে মার খেতে হচ্ছে, লাঠিচার্জ হচ্ছে, মাথা ফাটছে, শিক্ষকদের কাছে তুলে নিয়ে চলে যাচ্ছে। আজকে কোন বাংলাতে আমরা আছি, আমরা কোন বাংলাতে বসবাস করছি যেই বাংলায় শিক্ষকরাও নিরাপদে নয়? কার হাতে আমরা দায়িত্ব তুলে দিয়েছি? আজকে কি শিক্ষকদেরকে ওখানে গিয়ে আন্দোলন করতে হতো যদি না তাদের চাকরিগুলো বিক্রি হতো? দুর্নীতি করেছে বলেই সবাই বাতিল হয়েছে, বুঝতে পারছেন ভাই? প্রথম তো রাজ্য সরকারের দুর্নীতির জন্য, বঞ্চনার জন্য আজকে তাদেরকে রাস্তায় বসতে হচ্ছে। দ্বিতীয়, তারা যখন রাস্তায় বসছে তাদের উপর আক্রমণ করেছে। আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। এটা তো সহজ ব্যাপার। যারা কোর্ট বারবার বলেছে কারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের লিস্টটা দাও, তাদেরকে বাদ দিয়ে দেবো। যারা বৈধ পন্থা অবলম্বন করে সে রামের ছেলে হতে পারে, রহিমের ছেলে হতে পারে, আমার দেখার দরকার নাই। যদি মনে করেন নওশাদ সিদ্দিকী রহিমের ছেলে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে চুপ করে থাকবো, আমি কিন্তু চুপ করে থাকবো না ভাই। ও রহিমের ছেলেকেও আমি ছাড়বো না, রামের ছেলেকেও ছাড়বো না। বৈধর পাশে থাকবো, অবৈধের বিরুদ্ধে লড়াই আমার। বৈধ পন্থা অবলম্বন করে যারা চাকরি পেয়েছে তারা চাকরি করবেন, অবৈধ পন্থাতে যারা ঢুকেছে তাদের বাতিল হবে। কোর্ট বারবার কথা বলছিল, কিন্তু একটা আইনের ভাষায় কি আছে জানেন? যে 100 জন অপরাধী ছাড় পেয়ে যায়, পেয়ে যাবে, একজন না নিরাপদ না অপরাধী হয়ে যায়। মানে একজন ভালো মানুষ অপরাধী না হয়ে যায়, তাতে 100 জন অপরাধী ছাড় পেয়ে যায় পাবে। মমতা ব্যানার্জি সরকার ভেবেছিল এই ফর্মুলাটাই কাজে লাগিয়ে দেবো, অর্থাৎ 26,000-এর মধ্যে 12,000 মতো চুরি করে, টাকা দিয়ে, পা টিপে, পা জুতো চেটে, যাই হোক চাকরি পেয়েছে। ওই এমন দুধ আর পানিকে ঘেঁটে দেবো, এরা বার করতে পারবে না। তাহলে বলবে এই আইনের ভাষায় যারা নিরাপরাধ তারা না বাতিল হয়ে যায়, তাহলে সবাই চাও কাউ বাতিল হবে না, এই হয়তো ভেবেছিল। আর ওরা ভেবে পায়নি যে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে সমস্ত প্যানেলটাই বাতিল করে দেবে। এখন কি যে রিভিউ পিটিশনে গেছে, আমি আপনাদের বলে যাই, রিভিউ পিটিশন তো জজেদের ওপরে নির্ভর করছে, আমার ওপরে নয়। কিন্তু আমাদের দেশের সুপ্রিম কোর্টের যদি আপনি লিস্ট দেখেন, আজ পর্যন্ত সুপ্রিম কোর্টে যত রিভিউ পিটিশন হয়েছে তা পার্সেন্টেজ দেখলে বুঝতে পারবেন এই রিভিউ পিটিশন টিকবে না। 31শে ডিসেম্বরের পরে সব কুল্লো খালাস হয়ে যাবে, বুঝতে পারছেন তো?
তাহলে এর দায়টা কে নেবে? রাজ্য সরকার। তো এত হই হই করার কিছু দরকার ছিল না, এখনও নাই। শুধু ওএমআর শিট যে 22 লক্ষ আছে পাবলিক ডোমিনে আপলোড করে দিক, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, ভাই কতজনের কাছ থেকে মাল নিয়ে তুমি চাকরি দিয়েছো সেইগুলোকে বাদ দিয়ে দাও। এইটুকু করে দিলে আপনার আমার বাড়ির যেটা শিক্ষিত ছেলে, মেধাযুক্ত ছেলে, যে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাহলে সে আবার চাকরিতে জয়েন করবে। কেন করছে না? এটা ইজি কাজ তো, কেন করছে না? না করার কারণটা হচ্ছে, এই কালীনগরের কথা বলছি, এখান থেকে তো হয়তো চাকরি বিক্রি হয়েছে, উলুবেড়িয়া থেকে চাকরি বিক্রি হয়েছে তো ভাই, উলুবেড়িয়ার কাছাকাছি মেদিনীপুর আর চাকরি বিক্রি হবে না? হ্যাঁ, মেদিনীপুর কেন বলছি বুঝতে পারছেন তো? হ্যাঁ, তো কথা হচ্ছে আপনার চাকরি বিক্রি হয়েছে, 15 লাখ টাকায় চাকরি বিক্রি হয়েছে। যে এখানকার টাকাটা তুলেছে সে ক টাকা পেয়েছে ভাই? 1 লাখ টাকা খুব বেশি হলে। বাকি 14 লাখ এ ঘাট ও ঘাট করতে করতে ঘাটে গিয়ে ঠিক ঘাটে গিয়ে পৌঁছেছে। সেই ঘাট থেকে টাকা কোথা আছে? ইউক্রেন, রাশিয়া, বেলজিয়াম, আপনার আবুধাবি, শারজা, দুবাই, সব চলে গেছে ওখানে, বিজনেসে চলে গেছে। বুঝতে পেরেছেন?